সমস্যা গরম হয় দিকেই তো দিই না, প্রয়োজন আছে।
না, এখানে অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু আপনার বড় করতে হবে, এটা কিন্তু আমাদের কোনো করতে হবে না, আপনাদের জন্য আমরা কাজটা করছি।
আছে।
হেলমেটটা একটু পরে যান।
একটু দেখেন, হেলমেট নেই, তাকে বলছেন তো আপনি 10 মিনিট দাঁড়িয়ে থাকেন, তাকে 10 মিনিট দাঁড়িয়ে থাকেন।
এখন বর্তমানে হচ্ছে আমাদের দেশে কোনো ট্রাফিক পুলিশ নাই, তো আমরা স্টুডেন্টরা এখন আগে আসছি ট্রাফিকের কন্ট্রোল করার জন্য। আমরা হচ্ছে আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ট্রাই করতেছি যে হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করার, বাট অনেকে আছে যারা হচ্ছে হেলমেট ছাড়া চলাফেরা করতেছে। হেলমেট কিন্তু এটা আপনাদের সেফটির জন্য, হেলমেট কিন্তু এটা আমাদের সেফটি না। আপনারা রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার বাসায় ভাই বোন আছে, আপনার মা আছে, আপনার বাচ্চা আছে, আপনার কিছু হলে তখন তাদেরই কিন্তু খারাপ লাগবে, তারা কিন্তু আপনার কোনো কিছু হলে তারা কিন্তু ওটা নিয়ে মেনে নিতে পারবে না, তখন কিন্তু এটা তার বিষয়, কিন্তু আমাদের না। আমরা যথেষ্ট সবাইকে বুঝাইতেছি, সবাইকে বলতেছি যে আপনারা হচ্ছে রুলস মেনটেন করেন, ট্রাফিক রুলসগুলো মেনটেন করেন, হেলমেট নিয়ে চলাফেরা করেন, একটা লাইনের মধ্যে দিয়ে চলাফেরা করেন। বাট হচ্ছে অনেক আছে যারা হচ্ছে লাইন ছাড়া বেলাইনে চলাফেরা করতেছে, হেলমেট ছাড়া চলতেছে। আমরা হচ্ছে তাদেরকে আটকানোর চেষ্টা করতেছি। অনেক আছে এরকম, তারা হচ্ছে আমাদের কথাই শুনতেছে না, তারা হচ্ছে স্পিডে চলে যাচ্ছে। আমার হচ্ছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমরা আপনাদের সেফটির জন্য এত কিছু করতেছি, সকাল থেকে এইখানে আমরা কাজ করতেছি সবাই মিলে, না খেয়ে না দিয়ে। অনেকে হচ্ছে বাসায় টেনশনও করতেছে, অনেকে না বললেও আসছে এখানে কাজ করতেছে। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই প্লিজ ট্রাফিক রুলসগুলো মেনটেন করবেন, একটা লাইনের মধ্যে চলবেন আর সবসময় হেলমেটটা ব্যবহার করবেন।
বামে বামে বামে। দেখেন হেলমেট।
সমস্যা গরম হয় দিকেই তো দিই না, প্রয়োজন আছে।
না, এখানে অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু আপনার বড় করতে হবে, এটা কিন্তু আমাদের কোনো করতে হবে না, আপনাদের জন্য আমরা কাজটা করছি।
আছে।
হেলমেটটা একটু পরে যান।